সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সার্বিক পরিস্থিতিতে বিবেচনায় সরকারি পরিবর্তনের কারণে স্থগিত হওয়া এসএসসি ও সমমানের পরীক্ষাগুলোর নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। আগামী 11 সেপ্টেম্বর থেকে বাকি পরীক্ষাগুলো শুরু হবে। বৃহস্পতিবার 15 আগস্ট ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই সময়সূচি প্রকাশ করা হয়। নতুন সময়সূচির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এর আগে কয়েক দফায় এসএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত 18 জুলাই পরীক্ষা স্থগিত করা হয়, তারপরে একই সাথে 21, 23 ও 25 জুলাই সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় 28 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা 4 আগস্ট থেকে শুরু হওয়ার কথা থাকলেও তা স্থগিত হয়। সর্বশেষ গত 11 আগস্ট নতুন সময়সূচিতে বাকি পরীক্ষাগুলো নেওয়ার কথা থাকলেও আগুন প্রশ্ন পড়ে যাওয়াতে এসএসসি সমমানের পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়। স্থগিত হওয়া এসএসসি ও সমমানের পরীক্ষাগুলোর নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। আগামী 11 সেপ্টেম্বর থেকে বাকি পরীক্ষাগুলো শুরু হবে। অবশ্যই আপনি আপনার পরিচিতদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।